নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি আলুর দম করব। তার জন্য আমি নতুন আলু 1 কিলো ভালোভাবে ছাড়িয়ে বয়েল করে এখানে রেখে দিয়েছি পরিষ্কার করে। আর করার জন্য আমি কড়াইশুঁটি নিয়েছি, একটা বড় পেঁয়াজ কোচানো নিয়েছি, এখানে কাঁচা পাকা লঙ্কা যেটা আছে সেটা 8 থেকে 10টা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি 1 ইঞ্চি, রসুন নিয়েছি 8 থেকে 10 কোয়া, আর এখানে আছে তেজপাতা আর জিরে ফোড়ন দেওয়ার জন্য, আর এটা 1 চামচ, ছোটো 1 চামচ জিরের গুঁড়ো। তারপরে বাকি প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। এটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো ভেজে নেবো আলুর দমটা করার জন্য। আলুটা ভালো করে ভেজে নেবো। স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। তেলের ভিতরে জিরে আর তেজপাতা ফোড়ন দিচ্ছি। এবারে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। এবারে পেঁয়াজের ভিতরে কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। এবার লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার হলুদটা দিয়ে দিলাম। সামান্য অল্প একটু কাশ্মীরি মির্চ ঢেলে দেবো। ভেজে রাখা জিরে গুঁড়োটা দিয়ে দেবো, ছোটো 1 চামচ আছে, অনুযায়ী নুন দিয়ে দিলাম। মধ্যেই ভেজে রাখা আলুটা ঢেলে দিচ্ছি। ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি হাফ কাপ গরম জল দিয়ে দেবো। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমার আলুর দমটা হয়ে গেছে। আমি এবার ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করে তোমাদের দেখাবো। ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। এটা এবার 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আমার আলুর দমটা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর এই আলুর দমে গরম মশলা নেই, ধনে পাতা দিয়েই করেছি। Thank you, ধন্যবাদ।